বেশ কয়েকদিন ধরে ঈদের ছুটি কাটিয়ে অবশেষে কর্মস্থলে যোগদানের জন্য ছুটে যাচ্ছেন কক্সবাজারে ঘুরতে আসা বা coxsbazar থেকে যারা দেশের বিভিন্ন প্রান্তে চাকরি করেন বা ঘর বাইরে নিয়ে বসবাস করেন, তারা কিন্তু চলে যাওয়ার জন্য ইতিমধ্যে coxsbazar আইকনিক রেলওয়ে স্টেশনে ভিড় করেছে। প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন আমি আপনাদের সাথে সংযুক্ত হয়েছি কক্সবাজারের দৃষ্টিনন্দন একটি আইকনিক রেলওয়ে স্টেশন, যা কিনা বাংলাদেশের প্রথম এবং খুব দৃষ্টিনন্দন চমৎকার একটি আইকনিক রেলওয়ে স্টেশন, যে স্টেশনে প্রতিদিন শত শত হাজার হাজার মানুষ ঘুরতে আসে। শুধুমাত্র train জার্নি তো অন্য কথা, train জার্নিতে হাজার হাজার যাত্রী নিয়ে প্রতিদিন যাতায়াত করছে এই ট্রেনগুলো। আছি আপনাদের সাথে সংযুক্ত হয়েছি coxsbazar রেল স্টেশনের porjatok express ট্রেনের ঠিক সামনে। আপনারা দেখতে পাচ্ছেন এই ট্রেনটি কিছুক্ষণের মধ্যেই ঢাকার উদ্দেশ্যে রওনা দিবে। কিছুক্ষণ চট্টগ্রাম থামার পর আবারও ঢাকায় ছুটে যাবেন coxsbazar থেকে দীর্ঘ প্রায় 18-19টি বগি নিয়ে coxsbazar স্টেশন থেকে porjatok express train. এছাড়াও coxsbazar আইকনিক রেলওয়ে স্টেশন থেকে প্রতিদিন porjatok express, coxsbazar express এবং চট্টগ্রামের যে ট্রেনগুলো রয়েছে সেই ট্রেনগুলো যাতায়াত করছে। আমি আপনাদের দেখানোর চেষ্টা করছি ট্রেনের যে পরিপাটির দৃশ্য, ট্রেনের স্টেশন যে চমৎকার দৃশ্য, সেই দৃশ্য। এখানে অপেক্ষা করছে porjatok express কখন ছাড়বে সেই অপেক্ষায় যাত্রীরা। অনেক যাত্রী কিন্তু সেখানে উঠে যাচ্ছেন, আবার অনেক যাত্রী এখানে অপেক্ষায় রয়েছেন কবে এই ট্রেনটি ঢাকার উদ্দেশ্যে রওনা দেবেন সেই অপেক্ষায়। কক্সবাজারের আইকনিক রেলওয়ে স্টেশন সহ বিভিন্ন পর্যটন স্পট ছিল একেবারে পরিপূর্ণ পর্যটকে ভরা টইটম্বুর। সমুদ্র সৈকতে পর্যটকের যেন তিল পরিমাণ ঠাঁই ছিল না। এই সব মিলিয়ে কক্সবাজারের আনন্দঘন মুহূর্তগুলো শেষ হতে চলেছে, কারণ প্রায় সরকারি বেসরকারি অফিস আদালত ব্যবসা বাণিজ্য শিক্ষা প্রতিষ্ঠান থেকে শুরু করে সবকিছুই আগামীকাল থেকে অর্থাৎ বুধবার থেকে সচল হচ্ছে, চালু হচ্ছে। সকলের যোগদান করতে হবে কর্মস্থলে। তাই কর্মস্থলে যাওয়ার জন্য ছুটে চলছেন যাত্রীরা। এবং কক্সবাজারের যে train, সেই ট্রেনের আমি এক কথায় বলতে পারি ভালোবাসা যেমন পাচ্ছে তেমন ইনকামও ভালো হচ্ছে। যাত্রী যেমন চাহিদা বাড়ছে তেমনি যাত্রীদের আনন্দ আরো বৃদ্ধি পাচ্ছে। চলাচল করা ট্রেনের জার্নি যেন মানুষের আনন্দে আত্মহারা। সেসব যাত্রীরা যখন coxsbazar থেকে ঢাকা এবং ঢাকা থেকে coxsbazar চলে আসে, তখন কিন্তু পুরো রাস্তা যেন মানুষ আরাম আনন্দে মাতোয়ারা থাকে। আর সেই আরাম আনন্দে মাতোয়ারা হয়ে coxsbazar-এ যখন প্রবেশ করে, তখন আরো ভালোবাসা আনন্দ দ্বিগুণ হয়। কারণ coxsbazar স্টেশনের যে দৃশ্য দেখে মানুষ অবাক হয়, দৃশ্য দেখে অনেকটাই আত্মহারা হয় খুশিতে। সে খুশির রেশ কাটতে না কাটতে আবার চলে যায় coxsbazar-এর বিশ্বের দীর্ঘতম বালিয়াড়ি সমুদ্র সৈকত ঢেউয়ের গর্জন দেখতে। সেখানে গিয়ে আর কি বলবো ভাই, এখানে গিয়ে যেন মানুষ আরো আত্মহারা হয়ে যায়, মানুষের ভালোবাসা আরো দ্বিগুণ বেড়ে যায়। দ্বিগুণের চেয়ে দ্বিগুণ বাড়তে বাড়তে সময় যখন শেষ, তখন তাদের ভালোবাসার বহিঃপ্রকাশ ঘটতে ঘটতে বাড়ি ফেরার জন্য ফের চলে আসে আইকনিক রেলওয়ে স্টেশনে। এখানে এসে অফলাইন কিংবা অনলাইনে টিকিট কেটে তখন আপনি ফিরে যাবেন আপনার নিজ গন্তব্যে, হোক অফিস হোক বাড়ি, যেখানে হোক না কেন আপনি আপনার নিজ গন্তব্যে ফিরে যাবেন। এটাই আমরা প্রতিদিন দেখতে পাচ্ছি। তবে ঈদুল আজহার এই ছুটিতে ঘরমুখো মানুষ এখন বেশি। প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন কত পর্যটক এই coxsbazar আইকনিক রেলওয়ে স্টেশনে অপেক্ষা করছে। সকলে ভ্রমণে এসেছিল।